আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর যারা যারা অভিভাবক দেখছেন বাচ্চাদের শেখানোর উদ্দেশ্যে, অবশ্যই শ্রদ্ধা রইল সবার প্রতি। আজকে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ১৩৭ পৃষ্ঠা যেসব বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু একটি ক্রিটিক্যাল বিষয় মনে হচ্ছে, ঠিক আছে? কিন্তু আমি খুব সহজে, অত্যাধিক সহজ নিয়মে এই বার দিন তারিখে বের করার কৌশল শিখিয়ে দিব। তবে আমি আগে শিখিয়ে দিব, ঠিক আছে, তারপর তোমরা শর্ট টেকনিকে বের করতে পারবে। আমি সব রকমভাবেই বোঝানোর চেষ্টা করব। তোমরা স্ক্রিনে এই মুহূর্তে লক্ষ্য করছো একটি অঙ্ক, ইংরেজি সাল 2018 এর ১ জানুয়ারি ছিল সোমবার। ১ জানুয়ারির ৪০ দিন পরের দিনটি কী বার ছিল? হ্যাঁ, অর্থাৎ একটা জিনিস লক্ষ্য করো, এই যে এই ১ তারিখ, ১ তারিখ ছিল সোমবার, তাই না? এই ১ তারিখ ছিল সোমবার। তাহলে মনে করবে এর ৭ দিন পর তাহলে আবারও সোমবার আসবে, তারপর ৭ দিন পর আবারও সোমবার আসবে, তারপর ৭ দিন পর আবারও সোমবার আসবে, ৭ দিন পর আবারও সোমবার আসবে, ৭ দিন পর আবারও সোমবার আসবে, ৭ দিন পর আবারও সোমবার আসবে। ১ ২ ৩ ৪ ৫, ৫ ৭ ৩৫ দিন, তাই না? তাহলে এই যে ৩৫ দিনের আবারও মানে ৩৫ দিন মানে ৩৫তম দিনে, যেহেতু প্রথম তারিখ সোমবার চলে গেছে, এই ৩৫তম দিনে সোমবার আসবে এখানে, তাই না? আর এদিকে আবার দেখো ৫ 7 ৩৫, আর কিন্তু আছে ৫, ৩৫, মানে যেহেতু ওখানে বলেছে ৪০ দিন পর কী বার আসবে, তাহলে সেখানে কিন্তু ৩৫ দিন চলে গেছে, ৩৫তম দিনে সোমবার আসছে, আর বাকি থাকে এখানে কিন্তু ৫, তাই না? আমি নিয়মটা আরেকটা শেখাবো, এটা আমি শুধু তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য বলছি। আচ্ছা, তাহলে এখন এই ৫ বাকি থাকে মানে কি, এদিকে সোমবার আসে, তাহলে সোমবারের ৫ দিন পর মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, তার মানে উত্তরটা হবে শনিবার। আচ্ছা, এটার শর্ট টেকনিক কি? এটার শর্ট টেকনিক হলো কয়দিন পরে বলেছিল? ৪০ দিন পরে বলেছিল। যেহেতু এক সপ্তাহ পর পর ওই বাড়ি আবার ফিরে আসবে, তাই না? সো আমরা ৭ দিয়ে ভাগ করব, ৫ 7 ৩৫, ভাগ করে যে ভাগশেষ যদি থাকে, ঠিক আছে, এই ভাগশেষ যা থাকবে যেদিন বের করতে বলেছিল, অর্থাৎ যে পয়লা সোমবার হচ্ছে যে তো জানুয়ারির প্রথম তারিখ ছিল সোমবার, ঠিক আছে? এই 7 দিন পর পর কিন্তু সোমবারই আসবে। তো আমরা দেখলাম এই 5 7 35 দিন চলে গেল, আর বাকি থাকে 5 দিন। ওই 35তম দিনে কিন্তু সোমবার আসে। সো এই সোমবারের আর 5 দিন পর কী বার? তো সোমবারের পর থেকে 5 দিন গুনে যাও, মঙ্গল, বুধ, বৃহস্পতি, সরি সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। দেখো শনিবার আসে, তার মানে এই উত্তরটা হবে শনিবার। ওকে, এটাই হচ্ছে যে সেরা টেকনিক। এরপরে স্ক্রিনে তোমরা এবারে আরেকটা জিনিস লক্ষ্য করছো যে 2018 সালের 3রা ফেব্রুয়ারি সপ্তাহের কী বার ছিল? উপরের প্রশ্নের ধারণাটি ব্যবহার করে। হ্যাঁ, উপরের প্রশ্নের ধারণাটি বোঝাতে এই যে এর আগের অঙ্কে যেমন বললাম না যে এই পয়লা তারিখ হচ্ছে যে সোমবার ছিল, পয়লা জানুয়ারি হচ্ছে সোমবার ছিল, আর 3রা ফেব্রুয়ারি। তো আমাদের সেখানে দিন সংখ্যা কত হচ্ছে একটু ভালোভাবে লক্ষ্য করো। এই যে 1 জানুয়ারি 1 তারিখ চলে গেল, জানুয়ারি মাস 30 দিনে হয়, তাই না? সরি 31 দিনে হয়, আর 1 তারিখ তো চলেই গেল। যেহেতু ওই দিন সোমবার, মানে ওই 1 তারিখ সোমবার ছিল, বিষয়টা সুন্দর করে লক্ষ্য করো, ওই 1 তারিখ ছিল সোমবার, তো তার 7 দিন পরে কিন্তু আবারও সোমবার আসবে, তাই না? সো এই 1 তারিখ বাদ দিয়ে জানুয়ারি মাসের আর বাকি থাকলো কয়দিন? 30 দিন। যেহেতু জানুয়ারি মাস 31 দিন, তো 1 তারিখ চলেই গেল, আর থাকে জানুয়ারি 30 দিন। আর ওদিকে 3রা ফেব্রুয়ারি, হ্যাঁ, অর্থাৎ 3তম দিনে, ফেব্রুয়ারির 3তম তারিখে কী বার ছিল সেটা বের করতে বলেছে। 3রা ফেব্রুয়ারি মানে ওই 3 তারিখ, তাহলে আরেক ওই 3-এ যোগ করি, মোট দিন সংখ্যা জানুয়ারির 30 দিন আছে বাকি, আর ওদিকে 3 দিন, মোট হচ্ছে 33 দিন। যেহেতু 7 দিন পর পর ওই দিনটা ফিরে আসে, সো 7 দিয়ে ভাগ করব, 4 7 28, ভাগ করলে 5 অবশিষ্ট থাকে। যেহেতু 7 দিন পর পর এই সোমবার দিন চলে আসবে, ওখানেও সোমবারের কথাই বলেছে, তাই না? উপরের প্রশ্নটি যেহেতু ব্যবহার করতে বলেছে 3রা ফেব্রুয়ারি, সো আমি ওই 3রা ফেব্রুয়ারি 3 তারিখ এখানে নিয়ে নিয়েছি। সো এখন আমাদের দিনের মতো করে হিসাব করলেই সেরা টেকনিক হয়ে যাচ্ছে। তো উপরেরটা পয়লা সোমবার ছিল, পয়লা জানুয়ারি সোমবার ছিল, তাহলে এবার আমরা এই 5 দিন পর কী বার আসবে, অর্থাৎ ওই সোমবারের পরে 5 দিন, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আবারও উত্তর এই শনিবারই হয়ে যাচ্ছে। ওকে, এবং তোমরা এই পৃষ্ঠাতে একটা ক্যালেন্ডার রয়েছে, এই ক্যালেন্ডারেও দেখো মিলায় নাও, ৩রা ফেব্রুয়ারি দেখো শনিবারই হচ্ছে। ওকে, এবারে স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যেটা, যে ধারাবাহিক 10 বছরের সময় হলো এক দশক। অর্থাৎ এক দশক মানে বুঝতেই পারছি আমরা 10 বছর, আর ধারাবাহিক 12 বছরের সময়কাল হলো এক যুগ। অর্থাৎ আমরা বলি না, আর বাবারে যুগ যুগ পার হয়ে গেল, হ্যাঁ একটা কথার কথা বলি, যুগ যুগ পার হয়ে গেল তবুও এর পরিবর্তন হয়নি। তো এই সেই যুগ, ঠিক আছে? তার মানে এক যুগ সমান 12 বছর। ধারাবাহিক 100 বছরের সময়কাল হলো এক শতাব্দী। শতাব্দী মানে একশত, এটা বোঝাই যাচ্ছে শতাব্দী একশত। তো এখানে একটা জিনিস বলেছে যে প্রথম শতাব্দী শুরু হয়েছিল 1 সালে, যা 2000 বছরেরও আগের কথা। যেহেতু এখন 2024 সাল চলছে, তাই না? তাহলে তাই বলছে প্রথম শতাব্দী শুরু হয়েছে 1 সালে, যা 2000 বছরেরও আগের কথা। আমরা বর্তমানে 21 শতাব্দীতে রয়েছি, যা 2001 সালে শুরু হয়েছে। এই কথাটার মধ্যে দিয়েই বুঝতে হবে 2001 মানে 2000 পার হয়ে গেছে, তখনই আমাদের পরবর্তী শতাব্দী শুরু হয়েছে। পরবর্তী শতাব্দী মানে 21 শতাব্দী, মানে একবিংশ শতাব্দী। যদি আমরা ক্রমভাষায় মানে ক্রমবাচক সংখ্যায় লিখি তাহলে সেটা 21 শতাব্দী, তাই না? এখন একটি প্রশ্ন আছে, ঠিক আছে, নিচে একটি প্রশ্ন আছে। সেই প্রশ্নটা হলো যে 1600 এবং 1701 সালে কোন শতাব্দী ছিল? আমি বোর্ডে এই বিষয়টা একটু উঠিয়ে নিই, এটা কোন শতাব্দী ছিল আর 1701 কোন শতাব্দী? তো এখানে 1600, এখানে 1600 একবারে সইসে আছে। সো এটা হচ্ছে ষোড়শ শতাব্দী। ক্রমবাচক সংখ্যায় শতাব্দীগুলো লিখলে ভালো হয়, ষোড়শ শতাব্দী, ঠিক আছে, যেহেতু এখন 16 পার হয়নি। কিন্তু এদিকে লক্ষ্য রাখো, এখানে 1701, তার মানে 1700 পার হয়ে 1 চলে গিয়েছে। সো যখনই পার হয়ে যাবে তখনই তার পরের শতাব্দী ধরতে হবে। 1701 মানে 1700 পার হয়ে গেছে, তাহলে আমরা বাস করছি কার মধ্যে, সরি 1701 মানে কার মধ্যে? এটা হচ্ছে অষ্টাদশ শতাব্দী, 18 শতাব্দী অর্থাৎ, ঠিক আছে, অষ্টাদশ শতাব্দী। ওকে, যেহেতু এটা 1701 মানে 1700 পার হয়ে গেছে, যেমন এই 1799 এটা কিন্তু 1700 পার হয়ে গেছে। অনুরূপভাবে এখন যেটা আমাদের বসবাস করছি 2024, তো এখানে দেখো 20 পার হয়ে গেছে, মানে 20 2000 মানে কি 20 শতাব্দী, তাই না? শতাব্দী মানে শ, মানে দুই, এই যে বিশ্ব বছর, আমি যদি এইভাবে বলি বিশ্ব মানে কি 2000, তাই না? যে এই যে এটাই দেখো, এটা একক ধরো শতক, দশক শতক, তার মানে বিশ্ব, তো বিশ্ব পার হয়ে গেছে, তার মানে এই বিশ্ব পার হয়ে 24-এ চলে গেছে। এখন আমরা বিশ্বের পর অর্থাৎ বিংশ শতাব্দীর পর সেটা কি আসে? একবিংশ শতাব্দী, অর্থাৎ এই 2024 সালে হচ্ছে একবিংশ শতাব্দী, ঠিক আছে, একবিংশ শতাব্দী। অর্থাৎ বিষয়টা হলো এরকম যে 1 থেকে 100 পর্যন্ত এটা শতাব্দী, এক শতাব্দী এটা, ঠিক আছে, প্রথম শতাব্দী, ঠিক আছে, এক শতাব্দী বা প্রথম শতাব্দী, এখানে প্রথম লিখতে পারো, প্রথম। আর এই যে এটা যখন পার হয়ে যাবে, যেমন এই 101 থেকে 199, এটা হচ্ছে 101 থেকে, সরি 99 না, শুধু 200, 101 থেকে 200 পর্যন্ত হচ্ছে দ্বিতীয় শতাব্দী, ঠিক আছে, দ্বিতীয় শতাব্দী। ওকে, আচ্ছা, তোমরা আরেকটা বিষয়, যে যেহেতু তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো, এইটা কিন্তু যে ক্রমবাচক সংক্ষিপ্ত লিখতে পারো, অর্থাৎ ষোড়শ, ষোড়শ মানে কি, যে এটা, তাই না, অষ্টাদশ, হ্যাঁ এই যে এটা শর্ট মানে শর্টকাটে, অর্থাৎ ক্রমবাচক যে সংক্ষিপ্ত রূপ আছে সেটাও কিন্তু লেখা যায়, ষোড়শ শতাব্দী, অষ্টাদশ শতাব্দী। তাহলে বিষয়টা বুঝতে পেরেছো শতাব্দীর হিসাবটা কি? যখনই আমাদের 100 পার হয়ে যাবে তখনই সেটা দ্বিতীয় শতাব্দীর মধ্যে পড়ে যাবে, সেটা 200 পর্যন্ত। আবার 200 পার হয়ে গেলে, অর্থাৎ যদি 201 হয় এটা, হ্যাঁ, তাহলে সেটা কিন্তু আবার তৃতীয় শতাব্দীর মধ্যে পড়ে যাচ্ছে, কেননা 200 শতাব্দী পার হয়ে যাচ্ছে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এবং একসাথে এটাও আমি একটু করেই দিই, যেহেতু এটা তোমাদের বইয়ে দেওয়াই আছে, নিচের প্রতিটি সাল কোন শতাব্দী, আমি সাল তুলবো আর করে দেবো, স্ক্রিনে আর দেখানোর প্রয়োজন বোধ করছি না। প্রথম সাল আছে হচ্ছে 1945, আচ্ছা, 1945 সাল, তাহলে 1900 পার হয়ে গেছে, তাই না? 1900 পার হয়ে যাওয়া মানে কি? বিংশ শতাব্দী, বিংশ শতাব্দী। আচ্ছা, তারপর রয়েছে 1300, এটা তো আর 1300 পার হয়নি, সো ত্রয়োদশ শতাব্দী, ত্রয়োদশ শতাব্দী। তারপর আছে 1899। দেখো 1899 মানে কি? 1800 পার হয়ে গেছে। 1899 মানে 1800 পার হয়ে গেছে, তার মানে ঊনবিংশ শতাব্দী, ঠিক আছে। এই তো শিক্ষার্থী বন্ধুরা, আমি মনে করি আজকে এই সহজভাবে শতাব্দী এবং বার দিন তারিখ নির্ণয়ের সহজ কৌশল আজকে শিখে গেলে, এবং কমেন্ট করে জানিয়ে দেবে কেমন শিখলে, কোন পৃষ্ঠার অঙ্ক তোমরা জানতে চাও। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।